আলাইকুম। আমি আসলে একটা ভিডিও নিয়ে আসছি আজকে, ফলের বাজারে আসছি। কিছু বিভিন্ন জাতের আম এবং ড্রাগন, লিচু, পেয়ারা, বিভিন্ন জাতের কিছু ফলের দাম জিজ্ঞেস করবো আর কি।
আবহাওয়া
সর্বপ্রথম জিজ্ঞেস করি ভাই, ড্রাগন কত কেজি?
ড্রাগন বেচতাছি হলো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। ড্রাগনগুলো লাল আছে, এগুলো কোথাকার ড্রাগন?
এগুলো দেশি,
দেশি। আর এই পেয়ারা,
পেয়ারাও দেশি, গাজীপুরের পেয়ারা হলো আশি টাকা কেজি।
পেয়ারা কত কেজি? কেজি আশি টাকা। আর এই যে একটা আম দেখতেছি, এটা কি জাতের?
এটা হলো কালীভোগ, এটার নাম।
কালীভোগ। কত করে এটা কেজি?
এটা হলো একশো টাকা।
একশো টাকা। আর সাথে এগুলা কি আম্রপালি?
এটা হলো আমরুপালি, হলো একশো বিশ টাকা।
এটা আম্রপালি, এটাও আম্রপালি না?
হ্যাঁ, এটা আছে হিমসাগর আপনার, এটা আশি টাকা, উপরটা একশো টাকা।
একশো বিশ টাকা। হিমসাগর এটা কত? এটা আশি টাকা, উপরে একশো, ওটাও হিমসাগর তাই।
হ্যাঁ, ওটাও হিমসাগর।
আর এইটা কি জাতের?
ওইটাও আমরুপালি। এটা হলো ল্যাংড়া, ল্যাংড়া হলো একশো টাকা।
এইটা কি জাত? ন্যাংড়া কত? একশো টাকা। আচ্ছা, আর এই আম্রপালি
ওটা আমরুপালি, ওইটার এটা একই রেট, একই প্রাইস, একশো বিশ টাকা।
একই রেট, কত কইলেন যেন? একশো বিশ টাকা তাই। আর এইটা কি? এটা হাড়ি ভাঙ্গা নাকি?
এটা হলো হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা।
হাড়ি ভাঙ্গা কত?
এটা হলো একশো, এটা হলো একশো বিশ টাকা।
ও, এটা একশো টাকা। এটাও হাড়ি ভাঙ্গা, ওই সামনে এটাও হাড়ি ভাঙ্গা না?
হ্যাঁ হ্যাঁ, নিচে তো হাড়িভাঙ্গা,
নিচেরটাও হাড়ি ভাঙ্গা। আর এটা এটা একশো, এটা একটু মানে সাইজে বড় এই জন্য
এটা একশো বিশ টাকা। হুম, আম দেখেন না কোয়ালিটি অনেক।
তাই। এলা এলা কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
সাপাহার,
সান্তাহার, সাপাহার।
সাপাহার।
এটা কোন জায়গা ভাই?
এটা হলো আপনার ইয়ের ভিতরে
ও, আপনার দোকানটা কোন জায়গায় বলেন তো, লোকেশন?
আবহাওয়া কোয়ার্টার লোকেশন, হাউস বিল্ডিং আবহাওয়া কোয়ার্টারের সামনে, আবহাওয়া কোয়ার্টার।
হাউস বিল্ডিং আবহাওয়া কোয়ার্টারের সামনে, আট আট নাম্বার সেক্টর, আবহাওয়া কোয়ার্টারের সামনে। মাশাল্লাহ, দোকানের লোকেশন বলে দিলাম, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং আবহাওয়া কোয়ার্টারের সামনে, আট নাম্বার সেক্টর না?
জি জি, তালের দোকান আমার।
তালের দোকানও কি আপনার? তাল কত করে পিস?
তাল তিরিশ টাকা।
তাল তিরিশ টাকা অনলি এক একটা পিস। ভালো লাগলো দোকানটা আপনাদেরকে দেখাই দিলাম, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং আবহাওয়া কোয়ার্টারের সামনে, আট নম্বর সেক্টর। আপনারা কেউ এদিকে থাকলে আম কিনতে পারবেন আর এই তাল নিতে পারবেন তিরিশ টাকা পিস। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।